হিন্দু বাড়িতে হিন্দু হোটেলে খানা খাওয়া জায়েজ আছে কিনা, এই প্রশ্ন অনেক ভাই বোনরা করেন। ভাই, আমি একটা কথা বলি যে আপনি কার বাড়িতে খাইলেন এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো কি খাইলেন। ইমাম সাহেবের বাড়িতে বসে যদি হারাম খান তাহলে সেটা হারাম হবে। আবার যদি একজন হিন্দুর বাড়িতে বসে হালালটা খান তাহলে খাওয়াটা কি হবে? হালাল হবে। আপনি কার বাড়িতে খাইছেন সেটা দেখার বিষয় না, কি খাইছেন সেটা হলো দেখার বিষয়। কথা কি বুঝাতে পারছি? হিন্দুর দোকানে বসে খাইছেন কিন্তু খাবারটা হালাল, তো আপনি এটা খাইতে পারেন। কিন্তু দোকানের মালিক মুসলমান, খাবারটা হারাম, তাহলে সেটা খাওয়া কি হারাম। এখন কথা হলো যে যদি কোনো অন্য ধর্মের ভাই খাবারের ভিতরে কোনো হারাম মিশায় থাকেন, আপনি জানেন বা জোরালো সম্ভাবনা থাকে, তাহলে সেটা আপনার জন্য খাওয়া জায়েজ না। আর এরকম যদি সম্ভাবনা না থাকে আপনি খেতে পারেন, খাওয়াটা আপনার জন্য হারাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলমানের বাড়িতে খেয়েছেন। আমরা মনে করি আমাদের সমাজে হিন্দু বা অন্য ধর্মের যারা আছে তাদের সাথে বোধহয় আমাদের কোনো কথাবার্তা বললেও মনে হয় গুনাহ হবে। না ভাই, ইসলাম আমাদেরকে এটা বলে নাই। তাদেরকে বরং আপনার সুন্দর আচরণ দ্বারা ইসলামের সৌন্দর্য প্রকাশ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কাজের লোক ছিল ইহুদি, সেবক ছিল ইহুদি। আমি বলি আজকাল যদি কোনো ইমাম সাহেব যদি কোনো হিন্দুকে তার নিজের বাসায় কাজের লোক হিসাবে নিয়োগ দেয়, ড্রাইভার রাখে, চাকরি থাকবে ইমাম সাহেবের? অথচ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের লোক সেবক হিসাবে একজন ইহুদিকে নিয়োগ দিয়েছে, এবং সে যখন অসুস্থ হয়েছে তিনি তার বাড়িতে দেখতে গেছেন। তাহলে বোঝা গেছে অমুসলমানরা তাদেরকে সেবা করতে যাওয়া, খেদমত করা, উপকার করা, তাদের বাড়িতে যদি দাওয়াত দেয় আপনি খেতে পারেন। তবে হ্যাঁ, অন্তরের অন্তঃস্থল থেকে যদি আপনি বন্ধুরূপে গ্রহণ করেন এবং মনে করেন না আমরা আমরাই তো, কোনো ভেদাভেদ নাই, এবং আল্লাহর আল্লাহর শানে যে বৈরিতা বন্ধুতা সেটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে ইমান নিয়ে টানাটানি হবে, সেটা ভিন্ন জিনিস। বাকি সামাজিক সম্প্রীতি বজায় রাখা, একসাথে সুখ শান্তিতে বসবাস করার জন্য একে অন্যের উপকার করা, পাশাপাশি দাঁড়ানো, এটা দোষ নাই, বরং এটা নির্দেশ আল্লাহ করেছেন। নির্দেশ করেছেন বলতে ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নির্দেশ করেছেন। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন। অতএব হিন্দুদের বাড়িতে খাওয়া অথবা তাদেরকে ডেকে দাওয়াত দিয়ে আপনার বাসায় খাওয়াতে পারেন, কিন্তু সেটা ওই যে আপনি তাকে সাদিকুন হামিমের পর্যায়ে রাখবেন না, এ হলো মূল বিষয়।